যে কথাটি মানুষ এখন বলে যে AwamiLeague কে বিশ্বাস করা যায়, AwamiLeague ক্ষমতা চায়, AwamiLeague সরকার চায়, AwamiLeague নিজের নেতাদের পকেট ভারী করতে চায়, AwamiLeague গণতন্ত্র বুঝে না। AwamiLeague Bangladesh স্বাধীনভাবে গণতান্ত্রিকভাবে পরিচালিত হোক, সকল সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো স্বাধীনভাবে চলুক, AwamiLeague কখন কালো এটা চায়নি। আজকে তাই ছাত্র জনতা আমাদের সাড়ে ষোলো বছরের আন্দোলনের ফল এই ইউনূস সরকার, এই ইন্টেরিয়াম সরকার, এই ইন্টেরিয়াম গভর্নমেন্ট। আমরা আশা করেছিলাম Bangladesh এর সকল দল যারা আমরা আন্দোলন সংগ্রাম করে দেশে মানুষকে শান্তিতে রাখার জন্য, নির্বাচনের জন্য আত্মহুতি দিয়েছিলেন মুগ্ধ খোকনেরা, সে রক্তের প্রতি সম্মান জানিয়ে আমরা আবার জুলাই অগাস্টের মতো আরেকটি ঐক্য সৃষ্টি করে Bangladesh এ একটি নির্বাচনের পথে এগিয়ে যাবে। আজকে ঐক্যকে ফাটল ধরাচ্ছে একটি গোষ্ঠী, এ ঐক্যের প্রতি অসম্মান জানাচ্ছে নতুন জন্মানো কয়েকটি রাজনৈতিক সংগঠন। আমি একজন রাজনৈতিক কর্মী, আমি মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী একজন কর্মী। আমার বুকে বড় ব্যথা, বড় কষ্ট। গতকালকে নতুন দলের আহ্বায়ক, আমি সম্মান করি, স্নেহ করি, একটা দল সৃষ্টি করেছেন, আপনাদের সমর্থ আছে, সমর্থন আছে, দেশের মানুষের কাছে যাবেন, Bangladesh এ আগামীর ক্ষমতা যাওয়ার চেষ্টা করবেন, সরকার গঠন করার চেষ্টা করবেন, তৃণমূলের সংগঠন করবেন। আপনাদের অবদান আমি কশ্চিন কালো কখন কালো অস্বীকার করি না, কিন্তু আপনারা দল গঠন করার পর কালকে যেই কথাটা বললেন, মুজিব বাদার চাঁদাবাজদের পাহারা দেওয়ার দল বিএনপি, যারা আজকে আমাদের দলকে শক্তিশালী করার জন্য ষোলোটি বছর সকল রক্তচক্ষু উপেক্ষা করে দল পরিচালনা করেছেন TariqueRahman এর নেতৃত্বে, তাদের প্রতি অকথ্যভাবে গালিগালাজ করাটা আমার বুকে বড় ব্যথা হয়েছে। কোন রাজনৈতিক দল, কোন রাজনৈতিক দলের নেতা যারা ক্ষমতায় যেতে চায়, সরকার গঠন করতে চায়, তাদের মুখে অশোভন উক্তি Bangladesh এর মানুষ খুবই কষ্ট পেয়েছে। কি চাচ্ছেন, কেন করছেন, কি আপনাদের উদ্দেশ্য? তাহলে যেই কথা আপনি বলেছেন, মুজিববাদ চাঁদাবাজের পাহারাদার আমরা, আমরা উল্টা বলতে চাই এই নব্য ষড়যন্ত্রকারীরা আপনারাই AwamiLeague কে আবার পুনর্বাসন করতে চাচ্ছেন।